raiganj এর শতাব্দী প্রাচীন মোহনবাটি বাজারের এক পান মশলার দোকানে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। যুবককে স্থানীয় মানুষ পাকড়াও করে প্রথমে মারধর শুরু করে, পরবর্তীতে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম মুকেশ বর্মন, বাড়ি হেমতাবাদ থানা সুরঙ্গপুর এলাকায়। পুলিশি তদন্ত শুরু হয়েছে। সূত্রের খবর, দিন কয়েক আগে raiganj এর মোহনবাটি বাজারের এই পান মশলার দোকানে বেশ কয়েক হাজার টাকার জিনিস চুরি যায়। সিসিটিভি ক্যামেরায় চুরির ঘটনা দেখার পরও অভিযুক্তের খোঁজ পাননি ওই ব্যবসায়ী। রবিবার ওই অভিযুক্ত সংশ্লিষ্ট পান মশলার দোকানের সামনে ঘোরাঘুরি করতে দেখে পান মশলা ব্যবসায়ী সন্দেহ হয়। আনুমানিক সোয়া এগারোটা নাগাদ ঠিক একই কায়দায় কয়েক হাজার টাকার পান মশলার ব্যাগ চুরি করে পালিয়ে যাওয়ার সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে হাতে নাতে ধরে ফেলেন। উত্তেজিত জনতার হাতে উত্তম মধ্যম ধোলাই খাওয়ার পরই অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দিয়েছেন ব্যবসায়ীরা। raiganj থানা পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। মোহনবাটি বাজারে পরপর চুরির ঘটনায় ব্যবসায়ীরা নিরাপত্তার অভাব বোধ করছেন। raiganj শহরের সবচাইতে বড় বাজার মোহনবাটি বাজার। ব্যবসায়ীদের নিরাপত্তার কথা ভেবে পুলিশকে সতর্ক থাকার আবেদন জানিয়েছেন বাজারের ব্যবসায়ীরা। এ নিয়ে বাজারেরই ব্যবসায়ী তনয় ঘোষ আর কি কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম?
তনয় ঘোষ।
বলছি দাদা, কি ঘটনা ঘটেছে?
মোহনবাটি বাজারে মানে বিগত চার পাঁচ দিন ধরে চুরি হচ্ছিল, তো সেই চোরটাকে আজকে সিসি ক্যামেরা ফুটেজ অনুযায়ী তাকে দেখে মানে চিহ্নিত করে তো আবার চুরি করছিল, আজকে নতুন করে আবার ধরা পড়েছে চুরি করতে।
কি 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 জিনিস চুরি করেছে?
এমনি কাজু কিশমিশ পান মশলা সবকিছু নিয়ে এক কাস্টমার দোকানে এসে রেখেছিল, সেই ব্যাগটাকে ও এসে বসে থেকে চুরি করে নিয়ে চলে গেল।
আপনি যেটা বলছেন যে রেগুলার এই ধরনের ঘটনা ঘটছিল, এর আগেও কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, এর আগেও দুই তিনবার করেছে।
হ্যাঁ,
বাজারে প্রত্যেকটা দোকানে কম বেশি হতেই থাকে এরকম।
তাহলে তাহলে বাজারের নিরাপত্তা কোথায় তাহলে?
বাজারে নিরাপত্তা প্রশাসন নতুন করে দেখছে, প্রশাসন তাকে নিয়ে গেল, আইডেন্টিফাই করেছে, চোরকে খুঁজে বের করেছে, আমরা পেয়ে গেছি চোরকে। তো এবার দেখা যাক কি করছে প্রশাসন।
এটা কখনকার ঘটনা তো?
এটা মোটামুটি দুটার দিকে ঘটনা হয়েছে,
কোথায় বিক্রি করছিল জিনিসপত্রগুলো?
লোকালে, raiganj লোকালে দোকানে।
সেখানেও পাওয়া গেছে?
সেখানে গেছিল, সেখানে এখন কি হয়েছে প্রশাসন দেখে বুঝতে পারবে।
কজন ছিল?
একজন ছিল, বোগ্রাম।
বাড়ি কোথায়? আপনারা কি চাইছেন? এই যে আপনি যেটা বললেন বাজারে প্রায় এই ধরনের চুরির ঘটনা ঘটছে,
এর জন্য আমরা চাই প্রশাসন এরপরে পুলিশ টহল দিক বাজারে, তাদের সচেতন থাকবে সবাই।
যে সিসিটিভি ক্যামেরা এটা ধরা পড়ছে, কি পাশে কোনো দোকানের সিসিটিভি ক্যামেরা?
হ্যাঁ, পাশের দোকানে।
উল্লেখ্য, raiganj এর শতবর্ষ প্রাচীন মোহনবাটি বাজারে দৈনিক মোটা টাকার ব্যবসা হয়। শহরের মাঝখানে চুরি ঘটনা ঘটলে ব্যবসায়ী সহ সাধারণ মানুষ আতঙ্কিত বোধ করবেন। পুলিশ তৎপর হলে এই ধরনের ঘটনা রোধ করা সম্ভব হবে। উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.